দেখো, আজ তো ছোট পুচকুর বার্থডে, তাহলে বাড়িতে কেন কীর্তনের আয়োজন করা হলো আজকে?
Hello everyone, welcome back to my channel. আমি বর্ণালী। তো আজকে আমি যাচ্ছি দেখো বৈষ্ণব সেবা, আমার বোনের বার্থডে উপলক্ষে এই বৈষ্ণব সেবাটা রাখা হয়েছে। তো যার জন্য আমি দেখো খুব সুন্দর শাড়ি একটা পরে রেডি হয়ে গেছি। তো ওখানে গিয়ে তোমাদেরকে শেয়ার করব যে কি কি হচ্ছে না হচ্ছে। দেখো এখন টোটোতে উঠে গেছি, তো ট্রেনে রিস্কটা নিলাম না, কারণ ট্রেনে খুব একটু কষ্টই হবে যেতে গেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তো বেরোবো। তোমার ওই বর্ণালীর
তো একেবারে ডাইরেক্ট টোটো করে নিয়েছি, টোটো করেই যাচ্ছি।
বর্ণালী বর্ণালী পাঁচটা জিনিস।
টোটোতে কথা বলতে বলতে আমি কিন্তু কাঁচরাপাড়াও পৌঁছে গেলাম।
তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে এখন। আর ওই যে আমার জেঠি আর এই যে আমার মা। তো যে আমাদের সেই সোনা পুচকু আমাদের বুনু, ওর জন্মদিন উপলক্ষেই এখানে এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে। দেখো সবাই ওকে উইশ করে দিও, হ্যাপি বার্থডে।
প্রথমেই আমি মামাবাড়ির ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর, মনটা সত্যি জুড়িয়ে যায়। আর এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের সবার মাথার ওপরে আমার দিদার বড় ছেলে নারায়ণ ঠাকুর, কিন্তু আমাদের প্রতিষ্ঠিত ঠাকুর। উনি বহু বছর ধরে আমাদের সাথে রয়েছে, অনেক কিছুর সাক্ষী হয়ে। আজকে বাড়িতে এই কীর্তনটার আয়োজন দেওয়া হয়েছে কারণ আমার বোনের জন্মদিন। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো বোনের জন্মদিন তো কীর্তন দিয়েছো কেন? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, আমাদের অনেক বড় একটা দুর্ঘটনার থেকে আমরা আগের বছর বেঁচেছিলাম, যার জন্য এবার আর মাছ মাংস কোনো ব্যাপারটাই আমরা রাখিনি। প্রথম থেকেই প্ল্যান করা হয়েছে এবার পুরো নিরামিষ থাকবে, কোনো আমিষ ছোঁয়া ছাই কিচ্ছু হবে না। দুদিন ধরে আমাদের বাড়িতে পুরো নিরামিষই চলছে। তো দেখো এখন এই মাসিকে তিলক কেটে দিচ্ছিল, আমার কাছে এসছিল। আমার খুব একটা ভালো লাগে না বলে তাই আমাকে পড়ায়নি। যাই হোক, কীর্তন কিন্তু শেষ হয়ে গেছে। এদিকে এখন খাওয়া দাওয়ার পালা চলবে। রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এদিকে অনেক রকমই কিন্তু আইটেম হয়েছে, কিন্তু সব নিরামিষ। আগেই তো আমি সব কিছু বললাম তোমাদেরকে। তো একটা কথা কি জানো, দেখবে আমিষের থেকে নিরামিষটা খেতে বেশি ভালো লাগে। যারা নিরামিষ খাও তারা আমাকে প্লিজ কমেন্ট করো যে তোমাদের নিরামিষ কেমন। আমার কথা বলতে বলতে সবার খাওয়া কমপ্লিট, এবার আমি খেতে বসে যাব। এবার যা যা আইটেম হয়েছে সব আইটেম তো আমি দেখাতে পারলাম না, কারণ আমাকে খেতেও তো হবে। চলো এখন আমি খাই। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা কি করছো আমাকে একটু সাপোর্ট করো।